মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলছে গাল চাই, কোন রাজ্যে বসবাস করছে সবাই সবাই জোট বাঁধুন, এদের তাড়াতে হবে।
দাদা, উদয়ন গুহ হুমকি দিচ্ছেন আপনাকে এবং নির্বাচন কমিশনকে, বলে এক কোটি যে বাদ হবে, আমরা বাদ হলে ঘরে বাদ আমাদের হাতে তাগড়া তাগড়া জোয়ান রয়েছে।
হ্যাঁ, ওসব কাগজে বাগদের দেখা, কাগজের বাগদের দেখা দেখা আছে। ওর মালিককে হারিয়েছি, ওকেও হারাবো দিনে।
দাদা,
সাধারণ ভোটে নিশীথের কাছে হেরেছে, পরে ছাপ্পা মেরে উপনির্বাচনে বড় বড় কথা বলে দুবার হেরেছে। অশোক মন্ডলের কাছে একবার হেরেছে, আরেকবার নিশীথ প্রামাণিকের কাছে। ওকে এবারে হ্যাট্রিক করাবো। মুখ্যমন্ত্রীকে একটা গ্লোব উপহার দেব আর ক্লাস সেভেনের ভূগোলের বই পাঠিয়ে দেবো। ভূগোল জানে না বলে এই ধরনের কথা বলে
দাদা, মহিলা কমিশনকেও বাধা, উড়িষ্যার মহিলা কমিশনকেও বাধা দেওয়া হচ্ছে, আটকানো হচ্ছে।
লুকাতে চাইছে। আমাকেই তো ডাক্তারদের সঙ্গে কথা বলতে দেওয়া হয়, আমাকে বাইরে বাবার সঙ্গে কথা বলতে হয়, মায়ের সঙ্গে বাবার টেলিফোনে কথা বলতে হয়।
दादा, निर्यातित परिवार का अभियोग है कि सरकार की तरफ से कोई सहायता नहीं मिला, उनका पिताजी का कहना है।
सरकार खुद ही रेपिस्ट है, रेपिस्ट का प्रोटेक्टर है ममता बनर्जी का सरकार। जो नासिरुद्दीन अरेस्ट हुआ है वो दुर्गापुर म्युनिसिपल कॉर्पोरेशन का कैजुअल एम्प्लॉय भी है और तृणमूल का युवा नेता है। TMC खुद ने रेप का साथ जुड़ा हुआ है, वो कैसे प्रोटेक्शन करेगा?
ভুটানের জলে ক্ষতি হয়েছে, তারাই ক্ষতিপূরণ দিক মমতা বন্দ্যোপাধ্যায়।
ভূগোল পড়ুন, ভূগোল পড়ুন, জ্ঞানের অভাব হলে এই ধরনের কথাবার্তা বলে।
दादा, दिल्ली की तरफ से कुछ नहीं मिलता है।
আমি মন্তব্য করব না, শুক্রবার ফাইনাল হিয়ারিং এ দেখা যাবে।
মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছেন এসআইআর হলে মোথাবাড়ি লন্ডভন্ড করে দেবে।
সুপ্রিম কোর্ট তো আজকে কনক্লুড করেনি এবং ভারত সরকারের পক্ষে এসডি নিজে ছিলেন এবং পশ্চিমবাংলার, আমি কোর্টের বাইরে বলছি, পশ্চিমবাংলার সবাই জানে যে সারদার সব এভিডেন্স ডিস্ট্রয় করেছেন রাজীব কুমার মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য।
তৃণমূল বিধায়ক।
কোর্ট কি বলবে, সিবিআই কি করবে তাদের ব্যাপার, কিন্তু আট থেকে আশি প্রত্যেকে জানে সারদার যে ডিভাইস এবং সমস্ত ডকুমেন্ট ভ্যানিশ হাফিস করার কাজটা রাজীব কুমার করেছে। তাই রাজীব কুমার এখন পশ্চিমবাংলার অলিখিত পুলিশ মন্ত্রী।
মন্ত্রী সাবিনা ইয়াসমিন।